তারা কিতা কইলো আপনারে?
তারা কইছে খুলবো এটা, তারা মানুষ আছে উপরে, ম্যানেজার যারা আছে সবাই, সবাই উপরে আছে।
উপরে আছে।
জি।
তো আমরা আসলে একটু আগে কইছি তারা এখানে কেউ না, তারা মাল আনা।
না, আমি কইছি যে এটা যদি এখন না, সতর্ক তো বুঝছি ভাই, এটা তো বিপজ্জনক, বাট এটা তো মনে করেন আপনার বান্ধিয়া যদি রাখে, আমি তারা কইছি একটা ইয়ে দিয়া, মানে রশি উশি দিয়া যদি বান্ধিয়া রাখে তো একটু নিরাপদ থাকলো।
সতর্ক এটা কিছু কইলো নিরাপদ থাকলো।
বুঝছো, ওটার লাগি আমি তারা কইয়া দিয়েছি। আর তারা কইছে এখন তারা কাজ করে, মানুষ আছে উপরে, তারা মিস্ত্রি আছে উপরে, চলে। কিন্তু আমি কই চলে যেটা আমি বুঝতাম গেলে, আমরা তো দেখলাম না কোনো মানুষ, কোনো ইয়ে নাই। এটা বাক্কা প্রায় 2 ঘন্টা ধরে ওলা ইয়ে দেখছি, জোহর নামাজের সময় আইছিলাম, ওই সময় দেখছি লটকাইলে ওলাও রয়েছে। এটা আসলে ভাই বড় বহুত বিপজ্জনক এটা।
আসলে সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে যে পাবলিক যে তারার কাছ থেকে আসলে বুঝতাম পারলাম যে সকাল থাকি একটা যে অবস্থায় আছিল, ও অবস্থায় এখনো পর্যন্ত আছে। এগুলোর মাঝে আসলে মানে দেখিয়া বোঝা যায় না কোনো ধরনের কাজকর্ম চলের করে, কিন্তু এখানে যে সিকিউরিটি তারা কইতো পারে যে উপরে আছে তারা সব মানুষ, উপরে এটা কাজ চলে, বাট পাবলিকও হতো হইলো ঠিক আছে উপরে কাজ চলে, ওকে ঠিক আছে কাজ চলুক, এটা তোমরা কিছু একটা দিয়ে বান্ধা রাখো বা নিচে একটা ব্যারিকেড দিয়া রাখো, যাতে কমপক্ষে যদি কোনো ধরনের রিস্ক ঘটে হঠাৎ যদি আপনারা জানেন যে আসলে আমরা যে জায়গাত অবস্থান করাম, এই জায়গার দুনো পাশে কিন্তু স্কুল আছে, আর স্কুলের ছাত্রছাত্রী বা স্কুলের যে <clears throat> টিচাররাও আছেন, তারাও কিন্তু ও রাস্তায় সবসময় যাতায়াত করেন। আর
এই রাস্তা তো ব্লক করে রাখলে এটা তো সম্ভব না।
আর আসলে তারার পাবলিকর একটা কথা লাগে, যত তাড়াতাড়ি সম্ভব। আসলে এই একটা যে রোড, যে জল্লারপাড়ার যে রোডটা আপনারা জানেন, এই রোডটা কিন্তু খুবই মানে সবসময় বিজি একটা রোড, খুবই গুরুত্বপূর্ণ একটা রোড। এই রোডে কিন্তু সবসময় যাওয়া আসা সবার, বা জিন্দাবাজার আইসা ঢুকতে হইলেও কিন্তু ও রোডে ইয়া ঢুকা লাগে। তো তারা আসলে কইতে পারে যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব এই কাজটা সম্পন্ন করা উচিত। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে একটাউ তারার কাছে আবদার জানাইমু যে তারা যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব যাতে এই বিল্ডিংয়ের এই যে কাজটা, এই কাজটা যেন তারা খুব বেশি দ্রুত এই কাজটা সম্পন্ন করে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে সবসময় আপনারারে কই, আমরা জেড প্লাস থাকি যা পাই আপনার সিলেটের সব আপডেট খবর খুব তাড়াতাড়ি মানে আপনার আপডেট জানানোর। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমরার লগে আছইন বিধায় আমরাও চেষ্টা করি আপনার সব ধরনের আপডেট খবর জানার। ও আশা প্রত্যাশা নিয়ে আমি মাসুম আহমদ বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আসলে এটা কিন্তু সিলেটের জিন্দাবাজার নগরী কিন্তু ব্যস্ততম একটি পয়েন্ট। সেই পয়েন্টের যে রাস্তাটি আছে, সেই রাস্তার উপরে সেই মেইন রোডে কিন্তু সেই বিল্ডিংটি। আসলে যদি এটা খুলে পড়ে, এবং কি তারা বলেছেন, যেমনটি আমাদেরকে যেমনটি জানিয়েছিলেন, যেমন এটা খুব শীঘ্রই তারা সরিয়ে নিবে এই জায়গা থেকে, এবং কি তাদের কাজ চলতেছে। এবং কি আমরা যদি দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু মেইন রোডের সাথেই কিন্তু পড়েছে, এবং কি যদি ইনকেস যদি এটা পড়ে যায়, অনেকের ক্ষতিগ্রস্ত হবে বলে সাধারণ মানুষের যেমনটি দাবি করতেছেন, আমরা ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন।
বিল্ডিং শুরু হইল না, আর বিল্ডিং
আমি ফরহাদ আপনাদের সাথে আছি। সিলেট ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা নিয়মিত সেই ভিডিওগুলো তুলে ধরি। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।